আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে BIBA.Ninja এই সাইটে আপনারা কীভাবে ডিপোজিট করবেন এবং কীভাবে উইথড্র দিবেন, A to Z বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। সো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভাই অনেকেই আছেন যারা ভিডিওটি ফুল দেখেন না, আপনাদের কাজের মানে লাভের জন্য আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি, কিন্তু আপনারা এক মিনিটও ভিডিওটা দেখেন না। সো আপনাদের জন্য রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা ফুল দেখবেন। সো মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন কীভাবে ডিপোজিট করবেন। সো এখানে দেখুন মিনিমাম 15টা রয়েছে 650, ডেইলি দিবে 118 টাকা এবং টোটাল রেভিনিউ দিবে 10,620 টাকা। এবং সেকেন্ড যে প্রাইসটা রয়েছে সেটা হলো 1200 টাকা দিয়ে কিনতে হবে এবং ডেইলি ইনকাম দিবে 240 করে, টোটাল দিবে 21,600 টাকা। সো আমি 650-এর পণ্যটা কিনবো সর্বনিম্নটা। সো তাই আমি এখানে 650 টাকা ডিপোজিট করবো। সো সিম্পলি কী করবেন, এখানে হোমে এসে উপরে দেখুন 255 আমার অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে। সর্বনিম্ন কিন্তু ডিপোজিট 650 টাকা এবং আমি 650 টাকা ডিপোজিট করে আপনাদেরকে 250 টাকা উইথড্র দিয়ে দেখাবো। সো সিম্পলি আমি ডিপোজিটে উপর ক্লিক করে দিলাম। সো এখানে দেখুন 650 কিন্তু সিলেক্ট হয়ে আছে। পে 1 পে 2 দুইটা কিন্তু সিস্টেম রয়েছে। সো আমি পে 1 থেকে ডিপোজিট করবো এবং এখানে পে এর উপরে ক্লিক করে দেবো। সো এখানে দেখুন, এখানে আমি নগদ থেকে ডিপোজিট করবেন নাকি বিকাশ থেকে ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি নগদ থেকে ডিপোজিট করবো, সো আমি নগদ সিলেক্ট করে নিলাম। এখন এখানে পেমেন্টে যান অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখুন তারা নাম্বার দিয়েছে, নাম্বারে কিন্তু সেন্ড মানি করতে হবে। সো নাম্বারটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে যাব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নগদ অ্যাকাউন্টে চলে আসছি। সো এখান থেকে আমি সেন্ড মানিতে করবো। সেন্ড মানিতে ক্লিক করে দিয়ে এখানে যে নাম্বারটা কপি করছেন সেই নাম্বারটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যামাউন্ট বসাবেন। আমি 650 ডিপোজিট করবো, সো 650 সিলেক্ট করে নিয়েছি। সো এখানে নেক্সটে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে পিন নাম্বারটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে আপনারা ট্রানজ্যাকশান আইডিটা কপি করে নেবেন। এই যে ঠিক আমার মতন করে ট্রানজ্যাকশান আইডিটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা ওয়েবসাইটে ফিরে আসবেন। আসার পর এখানে আপনারা ট্রানজ্যাকশান আইডিটা দিবেন। ট্রানজ্যাকশান আইডিটা দেওয়ার পর দেখুন এখানে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিয়ে আবারও নিশ্চিন্তের উপরে ক্লিক করবেন। করার পর দেখুন তারা কিন্তু 5 মিনিটের মধ্যে আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা জমা করে দিবে। সো আমি সিম্পলি এখান থেকে ব্যাক দিব।
ব্যাক দেওয়ার পর আমি এখন রিচার্জ হিস্ট্রি দেখব। এখানে দেখুন transaction details, recharge success success, এবং দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা জমা হয়ে গেছে। সো আমি এখন এখান থেকে 650-এর পণ্যটা কিনবো। আপনারা দেখুন VIP 1, এখানে দেখুন বাই। সো এখানে আমি কিন্তু বাইয়ের উপরে সিম্পলি ক্লিক করে দিলাম। এখানে দেখুন কনফার্মে ক্লিক করে দেবো। এখন দেখুন আমার কিন্তু পারচেস করা কমপ্লিট হয়ে গেছে। সো এখানে আপনাকে কিন্তু ডেলি ক্লাইম করা লাগবে না, তারা কিন্তু এই যে দেখুন আমি কিনছি কয়টায়, 12টা 22.18 সেকেন্ডে। সো আমাকে কিন্তু ডেইলি এই 12টা 22-এ আমাকে কিন্তু তারা আমার অ্যাকাউন্টে টাকাটা জমা করে দেবে। সো এখন কথা হচ্ছে উইথড্র কীভাবে দেবো। উইথড্র দেওয়ার জন্য সিম্পলি আপনারা হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর এখানে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, উইথড্রতে ক্লিক করে দেবেন। তারপর এখানে উইথড্রয়ালের মেথডটা আপনারা সেট করে নেবেন, আপনার যেটা ইচ্ছা হয়। এখানে নাম দিবেন, এখানে নাম্বার দিবেন, সরি এখানে প্রথমে নাম দিবেন, তারপর নাম্বার দিবেন, তারপরে এখানে আপনার বিকাশ নগদ সিলেক্ট করে নেবেন। সো আমি আগে সিলেক্ট করে নিই। সো আমি কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ করে নিয়েছি। এখন আমি উইথড্রতে যাব, এখানে উইথড্রয়াল পাসওয়ার্ড সেট করে দেবো। সো আপনারা এখানে অ্যামাউন্ট বসাই দেবেন। এখানে কিন্তু মিনিমাম উইথড্র হচ্ছে 200 টাকা। সো এখানে আমি 250 উইথড্র দেবো, যার কারণে আমি 250 সিলেক্ট করে নিয়েছি। এবং এখানে আমি ট্রানজ্যাকশানের মানে যে পাসওয়ার্ডটা, উইথড্রয়াল যে পাসওয়ার্ডটা সেটাও দিয়ে দেবো। সো আপনারা এখানে দেখুন আমি কিন্তু উইথড্রয়ালের পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি।
250।
আপনারা আপনাদের যে উইথড্রয়ালের পাসওয়ার্ডটা সেট করছেন সেটা আপনারা দিয়ে দেবেন। সো এখানে আমি যদি এখন উইথড্রতে ক্লিক করি, তারপর দেখুন উইথড্রয়াল সাকসেসফুল।
কথা তো বাসিয়া
তারপর এখানে দেখুন আমার কিন্তু পেইং চলে আসছে, মানে তারা পে করতেছে। তারা একটু দেখা যাক যে তারা কতক্ষণের মধ্যে পেমেন্টটা করে। আর অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। পেমেন্ট পেলে আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, তারপরে আপনারা এখানে এই সাইটে ইনভেস্ট করেন, কোনো সমস্যা নাই। সো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, তো সেখানে আপনাদেরকে স্ক্রিনশটে নিয়ে আপনাদেরকে জানাই দেবো যে এই সাইট থেকে আসলে আমি পেমেন্ট পেয়েছি কি না। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ডেসক্রিপশন বক্সে এবং টেলিগ্রাম চ্যানেলে সাইটের লিঙ্ক থাকবে, দেওয়া থাকবে। সো আপনারা চাইলে এখানে এই সাইটে ইনভেস্ট করতে পারেন।
ইয়া করে আপনা আপনি সব কমপ্লিট হবে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
এটা মারা গেলে কি হয়েছে?
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।